গুড মর্নিং সবাইকে, আমি রীতা, আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেখতে পাচ্ছ আজকে আমি কাপ নিয়েছি, আর হ্যাঁ এগুলো হলো চিনির গুঁড়ো। তো মেজারমেন্ট করে আমি দিয়ে দিচ্ছি। তো আজকে বানাতে চলেছি কেক, খুব ভালো এবং খুব সুস্বাদু হবে টেস্ট কেকটা, তোমরা দেখতে থাকো। তো এখানে নিলাম এক কাপ চিনির গুঁড়ো, এক কাপ টক দই। টক দই বলতে একদম টক নিবে না তোমরা, মানে যেই টক ছাড়া যে দইটা হয় সেই দইটাই নিবে। তো এটাকে আমি চিনি আর দইটা দিয়ে একটু গুলিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর আমি একদম মেপে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। হ্যাঁ, এখানে আজকে আটা দিয়ে তোমাদেরকে একটা খুব সুন্দর কেকের রেসিপি দেখাবো, তোমরা অবশ্যই দেখো। আর এটাতে মাপটা খুব ভালো করে নিবে, তাহলে তোমাদের কেকটা একদম মানে পারফেক্ট হবে। দেখো এখানে দু থেকে তিন থেকে সাড়ে তিন চামচের মতো আমি কোকো পাউডার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা, একটু স্বাদ স্বাদ অনুসারে একটু লবণ, আর দিয়ে দেবো এখানে গুঁড়ো গুঁড়ো দুধ তিন চামচের মতন। তো এই জিনিসগুলো দিয়ে আমি অবশ্যই চেলে নেব, তোমরাও চেষ্টা করবে চেলে নেওয়ার, কারণ চেলে নিলেই ভালো হবে। আর সেই যে গুলিয়ে রেখেছিলাম দইটা, সেটার মধ্যে দিয়েছিলাম হাফ কাপ তেল বা বাটার বা ঘি, তোমরা যেটাই তোমাদের ইচ্ছে মতন ইউজ করতে পারো। আর এই দেখো এদিকে বসিয়ে দিয়েছি আমি হান্ডি কুকার, কারণ ওই কুকারের মধ্যে আমার বসবে না। তো আমি তোমাদের একদম মানে নর্মালভাবে ঘরের জিনিস দিয়ে তোমাদের তৈরি করা শেখাচ্ছি, কারণ দেখো এখন আমরা ময়দার কেকটা সবাই মানে ময়দার চিনিটা তো অবশ্যই খারাপ, সেই জন্য আমরা অ্যাভয়েড করি। আর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতন দুধ। সে তোমরা যে কোনো দুধই দিতে পারো, কেনা বা এমনি গরুর দুধ থেকে শুরু করে প্যাকেটের দুধ, যেটা ইচ্ছে সেটাই দিতে পারো। তো এটা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো খুব সুন্দর মিক্সড হয়ে গেছে। তো এটাই বলছিলাম, তো আটা দিয়ে যে এত সুস্বাদু কেক হয়, তোমরা যদি একবার ট্রাই করো বাড়িতে তাহলেই বুঝতে পারবে যে সত্যি মানে আমি জিনিসটা একদম ভুল বলিনি, সত্যি বলেছি। আর এই দেখো আমি একদমই বাইরের কিছু নেই, আমি এখানে ঘরের যে সাধারণত যে সিলভার বোলগুলো হয় সেগুলোই নিয়েছি। আর মাপ মতন কেটে ঘরের যে পেপার হয় না, যেগুলোতে আমরা মানে বাচ্চারা লেখালেখি করে, সেই পেপারগুলোই কেটে নিয়েছি। আর এক মানে একটা কথা মানে তোমরা খেয়াল রাখবে যে পেস্টটা একদম মানে খুব যেটা এটাতে লাম্পস না থাকে সেইভাবে তোমরা এক এক সাইজ মতনই ঘুরতে থাকবে, একদিকেই ঘোরাতে থাকবে। তারপর এটাতে দেখো আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, আমি তেল ব্রাশ করে নিয়ে একটা পেপার কাটিং করে ওখানে মাপ মতন দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে দিয়েছি আমি পুরো এই ব্যাটারটা। আর তার মধ্যে একটু ভালো স্বাদ আনার জন্য আমি পুরো একটা চকলেট ভেঙে নিয়ে এটাকে এখন মানে গলিয়ে নিব। আর দেখো এখানে বাটি আগের থেকে এটা বসিয়ে রেখেছিলাম, তো হিট হয়ে গিয়েছে। আর এখানে আমি বসিয়ে দিয়ে বাটিটা পুরো সিটি ছাড়া আমি এটাকে মানে করব। তো যাই হোক, তো এই দেখো আমার তো ওভেন নেই, তো সেই জন্য আমি বাটিতে এরকম করে জল করে তার মধ্যে গরম করে আমি এটা চকলেটটা দিয়ে এইভাবে তৈরি করেছি। তোমাদের যাদের যাদের আছে ওভেন, তোমরা এটাতে চকলেটটা করতে পারো। তো দেখো আমার মানে পঁয়তাল্লিশ মিনিট লাগবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এরপর দেখো টুথপিক দিয়ে আমি তোমাদের পুরো দেখাচ্ছি, এক মানে একদম পারফেক্ট হয়েছে। আর দেখো তোমাদের দেখাচ্ছি কত ইজিলি এটা উঠে আসছে, মানে এত সুন্দর হয়েছে কি বলবো। আর তোমরা সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছো না, আমার ফোর কের উপরে কমপ্লিট হয়ে গিয়েছে, আমার ফাইভ কে হলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো সেই ভালোবাসাটা তোমরা আমাকে দিতে থেকো, আর আমি তোমাদেরকে নতুন নতুন করে রেসিপিটা দিতে থাকবো। কারণ কতদিন আমার ফোন বা একটু বাড়ির ঝামেলার জন্য আমি তোমাদেরকে সেইভাবে করে রেসিপিটা দিতে পারিনি। আর একটা কথা, আমি একটা নতুন পেজ খুলেছি, তো সেই পেজে তোমাদেরকে মানে স্বাগত জানাই, তোমরা সেই পেজটাকে ফলো করো, তাহলে তোমরা সেটাতে খুব রান্নার ভালো ভালো ভিডিওগুলো দেখতে পাবে। তো আশা করি তোমরা সেটাকে ফলো করে রাখলে অবশ্যই তোমরা খুব ভালো ভালো জিনিস দেখতে পাবে খাবার। তো দেখো আমি সেই চকলেটটাকে গুলিয়ে রেখেছিলাম না, মানে তো সেটা গলে গিয়ে পর আমি ওটাকে ভালো করে এখানে দিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে না, এটা এখন তো একটু গরম গরম আছে, তো এটা একদম ঠান্ডা করে নিই, তারপর রাতের বেলা সবাই আসলে সবাইকে কেটে খাওয়াবো, যে সবাই বলবে এই দেখো আমাদের বাড়ির পুচকুলু ও চলে এসছে। ওকে বললাম তুমি এসে কেকটা কাটো। তো ও তো খুব মানে কখন কাটবে কখন কাটবে আম্মু কখন কাটবে, ব্যাস। তো ওর জন্য আর রাখা গেল না, তো এখন ও কেকটা কাটিং করছে, ও নেহা ওকে দিচ্ছে কেকে, কারণ ও তো নিয়ে নিজে খেতে পারবে না। এই দেখো কতটা স্পঞ্জি হয়েছে, তোমরা মানে নিজে যদি বাড়িতে করে খাও তাহলেই বুঝতে পারবে। তো আমি আশা করি তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আমাকে ভিডিওটা আরও ভালো করার জন্য। তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।